HSC ভর্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের জন্য আরও একটি আপডেট। তোমরা যারা আবেদন করেছো, তোমাদের পছন্দ মতো তোমরা কলেজ নির্বাচন করতে পারোনি, আবেদন সম্পূর্ণ করে ফেলেছো, টাকা জমা দিয়েছো, ইভেন সাবমিট করে ফেলেছো, তোমরা কিভাবে তোমাদের কলেজগুলো পরিবর্তন করতে হয় সেই সিস্টেমটা কিন্তু আমরা আজকে দেখিয়ে দিব। সেজন্য আজকের ভিডিওর শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। প্রথমে আমরা যেটা করব, প্রথমেই আমরা চলে যাব যে কোনো একটি ব্রাউজারে। আমরা গুগল ক্রোমে চলে যাচ্ছি। আমরা বরাবর ক্রোম দিয়ে কাজ করে থাকি, ক্রোমে চলে যাব। ক্রোমে আসার পরে সার্চ বক্সে লিখতে হবে এক্সআই অ্যাডমিশন। অ্যাডমিশন লিখলেই এখানে চলে আসবে এক্সআই ক্লাস অ্যাডমিশন সিস্টেমস। এখানে আমরা ক্লিক করে দেব। দেওয়ার সাথে সাথেই আমরা দেখতে পাচ্ছি এখানে ক্লাস অ্যাডমিশন সিস্টেম সেশন এখানে রয়েছে। তারপর যে লিঙ্ক ফর ভিডিও ডেমনস্ট্রেশন, মানে হচ্ছে তুমি এই ভিডিও দেখে আবেদনের সিস্টেমটা দেখে নিতে পারো। তো আমরা এখানে অ্যাপ্লাইতে চলে যেতে পারি। মানে হচ্ছে এখন আমাদের যেটা কাজ সেটা হচ্ছে আমাদের কলেজগুলো পরিবর্তন করা। আমরা আবেদন কপিতে যে কলেজগুলো দিয়েছি সেগুলো কিভাবে পরিবর্তন করতে হবে সেই সিস্টেমটাই এখন দেখব। সেজন্য তোমরা তোমাদের রোল নাম্বারটি এখানে বসিয়ে দেবে। এরপরে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত যেই বোর্ডটি রয়েছে, যেই বোর্ড থেকে পরীক্ষা দিয়েছ সেই বোর্ডটি এখানে সিলেক্ট করবে দুই হাজার বাইশ সন। তারপর রয়েছে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, এখানে বসিয়ে দেবে। নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে তোমরা এখান থেকে ভেরিফিকেশন যেই কোডটি রয়েছে সেটি দিয়ে দেবে five zero five three zero. এখানে বসিয়ে দেওয়ার পরে আমরা চলে যাব নেক্সট অপশনে। এখানে আসার পরে তোমরা দেখতে পাচ্ছ আপনি ইতিমধ্যে আবেদন করেছেন, you have already applied. তো আমরা এখানে আমাদের কন্ট্যাক্ট যে নাম্বার রয়েছে, যে নাম্বারটি দিয়ে আমরা আবেদন করেছিলাম সেই নাম্বারটি এখানে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে তোমরা যখন আবেদন করেছিলে, আবেদন করার সময় তোমাদের ফোনে একটি কনফার্মেশন সিকিউরিটি কোড পাঠানো হয়েছে, সেই সিকিউরিটি কোডটি তোমরা এখানে বসিয়ে দিতে হবে। সেটি কিন্তু তোমাদের অ্যাপ্লাই করার সময় যেই মোবাইল নাম্বারটি তোমরা ব্যবহার করেছ সেই মোবাইলে এস এম এস এর মাধ্যমে এই কোডটি পাঠানো হয়েছে। তো আমরা আমাদের যেই কোডটি সেই কোডটি এখানে বসিয়ে দেব। কোডটি বসিয়ে দেওয়ার পরে আমরা এখান থেকে আমাদের যে আপডেট অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমরা চলে যাব নেক্সট অপশনে। আমরা দেখো এখান থেকে আমরা নেক্সট অপশনে চলে যাচ্ছি। এখানে আসার সাথে সাথেই আমরা দেখতে পাচ্ছি আমাদের যেই সিলেক্ট করা কলেজগুলো রয়েছে সেই কলেজগুলো আমাদের সামনে অলরেডি শো করেছে। তো এখান থেকে আমরা এই কলেজগুলো ক্যান্সেল করতে পারবো। তোমরা দেখতে পাচ্ছ এখানে ক্লোজ অপশন রয়েছে, এখান থেকে তোমরা ক্লোজ করে দিতে পারো। এটি দেখতে অনেকটা ডিলিট অপশনের মতো দেখায়। আমরা এখান থেকে আমাদের পছন্দের যেই অপছন্দের যেই কলেজগুলো রয়েছে সেগুলো ক্লোজ করে দেব। সর্বপ্রথমে আমরা এগুলো এটা ক্লোজ করে দিচ্ছি, একটা একটা করে আমরা ক্লোজ করে দিব। তো আমরা এখানে প্রথমেই এক নাম্বার সিরিয়াল, আমরা সিরিয়ালটা এখান থেকে ঠিক করে দেব। প্রথমে প্রথম চয়েস হিসেবে আমরা আব্দুর রবকে দিলাম, তারপরে বরিশাল সিটি কলেজ। তো এরপরে আমরা কলেজগুলো, আমাদের পছন্দের কলেজগুলো এখান থেকে সিলেক্ট করব। তো আমরা এখান থেকে আমাদের কলেজ, পছন্দের কলেজগুলো সিলেক্ট করলাম, ডে সিলেক্ট করলাম, ভার্সন সিলেক্ট করলাম, সায়েন্স সিলেক্ট করলাম, অ্যাড this college select করে দিলাম। দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে যুক্ত হয়ে গিয়েছে। তো এরপরে আমরা এরপরে যে কলেজ সেটা আমরা সিলেক্ট করতে হবে। তো আমরা এক এক করে আমাদের পছন্দের কলেজগুলো এখানে সিলেক্ট করে দিচ্ছি, তোমরাও তোমাদের মতো করে দিবে। এভাবে কিন্তু পরিবর্তন করা যায়। আমরা দিয়ে দিলাম আমাদের পছন্দের কলেজটি, এখানে ডে দিলাম, version Bangla, version Bangla, science, add this college. আমাদের পছন্দ ক্রম অনুসারে আমরা পাঁচটি কলেজ পছন্দ করেছি। তো এই পাঁচটি কলেজ কিন্তু আমরা চাইলে দিতে পারি, অথবা তোমরা দশটি কলেজ এখানে পছন্দ করতে পারো, তোমাদের পছন্দ ক্রম অনুসারে তোমরা যাচাই করে দেবে। এরপরে আমরা চলে যাব কোথায়, নেক্সট অপশনে চলে যাব। এখানে আসার পরে তোমাদের তোমাকে আবার পুনরায় প্রিভিউ দেখাবে। সাবমিট করার আগে তোমরা পুনরায় দেখে নেবে। Abdur Rab college Serniabat, Barishal city college, Barishal metropolitan college, এরপর রয়েছে Swarupkathi government college, Jhalakathi government college. এগুলো আমরা সব বসিয়ে দিলাম। দেওয়ার পরে সাবমিট আপডেট অ্যাপ্লিকেশন অপশানে ক্লিক করতে হবে। আমরা এখানে ক্লিক করে দিলাম। পুনরায় প্রথম আমরা আবেদন করেছি যে এই সিস্টেমে, সেম সিস্টেমে তোমাকে টপ আপ মেনু দেখাবে। এখান থেকে প্রিন্ট ভার্সন অপশনে ক্লিক করলে আমরা আমাদের পছন্দের কলেজগুলো লিস্ট আকারে দেখতে পাবো। তো এখান থেকে আমরা এটাকে প্রিন্ট করে দিব। প্রিন্ট চুজ লিস্ট, এখান থেকে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের সার্ভার একটু দুর্বল হওয়ার কারণে এখানে প্রিভিউ দেখাচ্ছে না, সাথে সাথে কিন্তু এখানে প্রিভিউটা দেখাবে। আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে প্রিভিউ দেখিয়েছে। তো এখান থেকে কিন্তু আমরা চাইলে এভাবেই এভাবেই কিন্তু আমরা আমাদের এই প্রিভিউ থেকে আমরা দেখে আমাদের লিস্টগুলো আমরা প্রিন্ট করে নিতে পারি। আমরা এখান থেকে প্রিন্ট অপশানে ক্লিক করে দিলাম। এভাবে কিন্তু তোমরা তোমাদের কলেজের পছন্দ অনুযায়ী তোমরা এভাবে কিন্তু তোমরা তোমাদের কলেজের যে পরিবর্তন, অর্থাৎ কলেজের যে কারেকশন, কলেজ ক্লোজ করে নতুন কলেজ অ্যাড করার সিস্টেম, সেটা কিন্তু এই নিয়মেই করতে হয়। তো যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছ তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য একেবারে আমাদের সঙ্গে স্থায়ীভাবে থাকার অনুরোধ রেখে এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।